যারা শীতের সময় একদম কম দামে সুন্দর সুন্দর ফুলের চারা সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি আপনাদের যে গাছগুলো দেখাবো সেগুলো সব 10 থেকে 15 টাকার ভিতরেই। এখানে সুন্দর সুন্দর যে গাঁদা ফুলের চারাগুলো দেখতে পাচ্ছেন, কসমসের চারাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই 10 টাকা। সাধারণত ঢাকার ভিতরে কিন্তু এমন 10 টাকা 15 টাকার চারাগুলো পাওয়া খুবই কষ্টকর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করেছি এবং আপনারা কোথায় গেলে খুব সহজে এমন কম দামে সুন্দর সুন্দর চারা খুঁজে পাবেন। ঢাকার ভিতরে এই জাতীয় চারাগুলো খুব একটা পাওয়া যায় না। নর্মালি নার্সারিতে আমরা যে বড় বড় চারাগুলো দেখি সেগুলো কিন্তু 50 থেকে 60 টাকার নিচে পাওয়া যায় না। এই চারাগুলো সংগ্রহ করতে গেলে আপনাকে আসতে হবে আগারগাঁওয়ে। আগারগাঁওয়ের আপনার সিগন্যাল থেকে একটু ভিতর মুখে গেলেই নার্সারিটা খুঁজে পাবেন। গাঁদা ফুল সহ সিজনাল শীতের সব ধরনের এখানে ফুলের চারা ছিল এবং এই পর্তুলিকাগুলো দেখেন মাশাআল্লাহ, কালারগুলো কত সুন্দর এবং চারাগুলো কিন্তু একদম নতুন, রোগবালাই নেই বললেই চলে, একদম সুস্থ চারা। লোকেশন যদি আমি বলি, এটা আগারগাঁওয়ের যে আপনার বাস টার্মিনাল থেকে একটু সামনের দিকে গেলেই ইয়াসমিন নার্সারি এবং এদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা খুব সহজে এগুলো কালেকশন করতে পারবেন।